বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুদীপা বাড়িতে এসে দেখে অভ্রর শ্রাদ্ধের আয়োজন চলছে। সুদীপা বলে, এখানে এসব কি হচ্ছে? প্লিজ এসব বন্ধ করুন। বড় মা তখন সুদীপাকে বলে, এই মেয়ে, তুমি এই বাড়িতে আবারও ফিরে এসেছো? তুমি একটা অলক্ষী, তুমি অপয়া। তুমি যবে থেকে এই বাড়িতে এসেছো তবে থেকে এই বাড়িতে একের পর এক অশান্তি লেগেই আছে। তুমি তো নিজের পরিবারকে শেষ করেছো, আর এখন এসেছো আমার পরিবারকে শেষ করতে। সেটা আমি কোনো দিন হতে দেব না। তোমার কারণে আমি আমার অভ্রকে হারিয়েছি, আমি আর পরিবারের কাউকে হারাতে চাই না। এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, তোমার মতন অপয়া মেয়ের মুখ আমি দেখতে চাই না। সুদীপা বলে, আপনি এসব কি কথা বলছেন? আমি অপয়া? বড়মা বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি অপয়া, তুমি একটা অলক্ষী মেয়ে, তোমার এই বাড়িতে কোনো জায়গা নেই, এই বাড়িতে আমি তোমাকে দেখতে চাই না, চলে যাও এখান থেকে। সুদীপা বলে, আমি এখানে থাকি বা না থাকি, কিন্তু আপনারা যেটা করছেন এটা ঠিক করছেন না। এইসব শ্রাদ্ধের অনুষ্ঠান বন্ধ করুন, এটা ঠিক নয়। বড়মা বলে, ঠিক ভুল কি এখন আমি তোমার কাছ থেকে শুনবো? কি করব না করব সব কিছু কি তুমি বলে দেবে? সুদীপা তখন মনে মনে ভাবতে থাকে, ভগবান এখন আমি কি করব। এরা তো দাদার শ্রাদ্ধের আয়োজন করছে, অন্যদিকে পরমা বিধবার শাড়ি পরে বৈধব্য পালন করছে, কিন্তু দাদা তো বেঁচে আছে। না না, একজন জীবিত মানুষের এভাবে শ্রাদ্ধের অনুষ্ঠান আমি হতে দেব না। কিন্তু আমি যে দাদাকে কথা দিয়েছি, দাদার কথা আমি কাউকে বলবো না, কিন্তু আমি তো আমার কথাও ভাঙতে পারবো না। এবার আমি কি করব। সুদীপা পড়েছে দোটানায়, কিন্তু সুদীপা এই শ্রাদ্ধের অনুষ্ঠান হতে দেবে না। সুদীপা বলে, এখানে কিচ্ছু হবে না। এই বলে শ্রাদ্ধের সব আয়োজন নষ্ট করতে যায় সুদীপা। বড়মা সুদীপার হাত ধরে বলে, তোমার এত বড় সাহস, তুমি প্রথমে আমার ছেলেকে খেয়েছো আর এইবার তার শ্রাদ্ধের আয়োজন পণ্ড করতে এসেছো। সুদীপা বলে, বড়মামার কথা শুনুন। আদিত্য এসে বলে, বড়মা, সুদীপা যখন এতবার করে বলছে ওর কথাটা শোনো। বড়মা বলে, না আদিত্য, এই মেয়ের কোনো কথা আমি শুনবো না, এই মেয়ে এখান থেকে চলে যাও, বের হয়ে যাও এখান থেকে। সুদীপা বলে, আমি আবারও বলছি আপনারা ভুল করছেন। আদিত্য বলে, তখন থেকে ভুল করছেন ভুল করছেন বললে তো হবে না, কেন কথাটা বলছেন সেটা তো বলবেন। সুদীপা কি করবে সে বুঝতে পারে না। সুদীপা তখন মনে মনে ভাবে, এখন আমাকে এখান থেকে চলে যেতে হবে। আমি যদি এখান থেকে রেগে বেরিয়ে যাই তাহলে মিস্টার চৌধুরী আমার পিছনে পিছনে নিশ্চয়ই আসবেন, তখনই ওনার দাদার সাথে দেখা হয়ে যাবে। কথাগুলো ভেবে সুদীপা আর কোনো কথাই বাড়ায় না। সেই ব্যাগ হাতে নিয়ে ওখান থেকে তরতর করে বেরিয়ে আসে। আর সুদীপার পিছু পিছু সুদীপার পিসিও ছুটে আসে। রাস্তায় বেরিয়ে পিসি বলে, কি গো দিদিমণি, ওরা অতগুলো কথা বললো, তবু তুমি সত্যিটা কেন বললে না? ওরা তো তোমাকেই দোষ দিল। সুদীপা বলে, আমাকে ওনারা যতই দোষ দিক না কেন, আমি দাদার কথা ওনাদেরকে বলতে পারবো না, কারণ আমি দাদাকে কথা দিয়েছি, তার কথা আমি কাউকে বলবো না। তুমি আসো পিসি, আমার সাথে এসো, সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি একদম ভেবো না। ওরা আমায় যতই মন্দ কথা বলুক না কেন, আমি ওদেরকে কষ্ট পেতে দেব না।
আর সবচাইতে বেশি কষ্ট পাচ্ছে পরমা। পরমাকেও আমি আঘাত দিতে চাই না, এসো তুমি আমার সাথে এসো। এইবারে সুদীপা অভ্রকে নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে আদিত্য বলে, সুদীপা আমার দায়িত্ব, আমি কিছুতেই দায়িত্ব অবহেলা করতে পারি না, আমি ওকে একলা ছাড়তে পারবো না। তাই তোমরা যখন সুদীপাকে বার করে দিয়েছো তো আমি এই বাড়িতে থাকবো না। অভ্র কথাগুলো বলে বাড়ি থেকে বেরিয়ে আসে। আদিত্য বেরিয়ে আসে। আদিত্য সুদীপাকে ফলো করে তার পিছনে পিছনে গাড়ি নিয়ে যায়। অন্যদিকে ঠাকুর মশাই বড় মাকে জানায়, দেখুন শ্রাদ্ধের কাজে বাধা পড়েছে, এখন আর এই কাজ করা সম্ভব নয়, আপনাদের সবাইকে আগে প্রায়শ্চিত্ত করতে হবে। বড় মা তো ঠাকুরমশাইয়ের কথা শুনে প্রায়শ্চিত্ত করতে রাজি হয়ে যায়। অন্যদিকে দেখানো হয় আদিত্যের কাছে কেউ একজন কল করে অভ্রর খোঁজ দেয়। আদিত্য এদিকে সুদীপার সাথে সাথে সেই হসপিটালের সামনে এসেছে। আদিত্য বলে, ওই লোকটা তো এই হসপিটালের কথাই বলল, কিন্তু এই হসপিটালে তো সুদীপাও এসেছে, সুদীপা এখানে কেন এসেছে? এদিকে দেখানো হয় সুদীপা অভ্রর কেবিনে এসে বলে, দাদা। সুদীপার চোখ মুখ, তার চিন্তিত ভাব, তারপরে চোখে জল, সব কিছু দেখে অভ্র বলে, বোন কি হয়েছে তোর, তোর এই অবস্থা কেন? তখনই পিসি বলে, আমার দিদিমণিকে ওর শ্বশুরবাড়ি থেকে বার করে দিয়েছে। অভ্র বলে, বার করে দিয়েছে মানে? পিসি বলে, মানে ওরা বলেছে আমার দিদিমণি নাকি অপয়া, অলক্ষী, সেজন্য ওর শ্বশুরবাড়ির লোকজন বার করে দিয়েছে। সুদীপা তখন অভ্রকে বলে, দাদা এটা কিছুতেই হতে পারে না, তোমাকে বাড়িতে ফিরতেই হবে। অভ্র বলে, মানে? সুদীপা বলে, দাদা তোমাকে ওই বাড়িতে ফিরতেই হবে, তোমার জন্য একজন কষ্ট পাচ্ছি, খুব কষ্ট পাচ্ছি। অভ্র বলে, তুই কি বলছিস এইসব? সুদীপা বলে, আমি পরমা চৌধুরীর কথা বলছি, তুমি মারা গেছো ভেবে সে বৈধব্য পালন করছে, তোমার মা কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাচ্ছে। অভ্র বলে, সে না হয় বুঝলাম, আমি বাড়িতে ফিরবো না, সেই জন্য তোর শ্বশুর বাড়ির লোকজন কেন তোকে বার করে দেবে? তখনই সেখানে আসে আদিত্য। আদিত্য এসে বলে, কারণ সুদীপাও চৌধুরী বাড়ির বউ। আদিত্যকে দেখে অভ্র অবাক হয়ে যায়। অভ্র বলে, ভাই তুই এখানে কি করে এলি? তখনই সুদীপা বলে, আপনি এখানে? আদিত্য বলে, হ্যাঁ দাদা, সুদীপা আমার স্ত্রী, আমি সুদীপাকে বিয়ে করেছি। কথাটা শুনে অভ্র অবাক হয়ে যায়, কারণ অভ্র ভেবেছিল সে যদি পরমার জীবন থেকে সরে যায় তবে আদিত্য পরমা বিয়ে করবে, কিন্তু আদিত্য তো অন্য কাউকে বিয়ে করে নিয়েছে। তখনই আদিত্য তার দাদার সামনে এসে বলে, তুই একবারও আমার কথা ভাবলি না? একবারও তুই চলে আসার আগে আমার সাথে কেন কথা বললি না দাদা? অভ্র তখন আদিত্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, অন্যদিকে আদিত্যও কাঁদতে থাকে। দুই ভাইয়ের ইমোশনাল মুহূর্তের সৃষ্টি হয়। অভ্র মনে মনে ভাবে, কি করে তোকে বলে আসবো ভাই, আমি যে তোর জন্যই চলে এসেছি। অন্যদিকে আদিত্য মনে মনে ভাবে, দাদা আমি কিছুতেই তোর আর পরমার সম্পর্ক ভাঙতে দেব না, তোর ভালোবাসা তোকে দিতে আমার যা কিছু করতে হয় আমি সেটাই করব।
এরপরেই আদিত্য অভ্রকে বলে, তুই বাড়িতে ফিরবি না? অভ্র তখন আদিত্যকে বলে, জানিস তো ভাই, তোর বউ সুদীপা ও আমার প্রাণ বাঁচিয়েছে, ও নিজের রক্ত দিয়ে আমার জীবন বাঁচিয়েছে ভাই। কথাটা শুনে আদিত্যের মুখে হাসি ফুটে ওঠে। এরপরেই সুদীপা অভ্রকে বলে, দাদা তোমাকে কিন্তু এই বাড়িতে ফিরতে হবে, তোমার জন্য অন্য কেউ কষ্ট পাচ্ছে, পরমা বৈধব্য পালন করছে। তখনই আদিত্য বলে, দাদা পরমা ভালো নেই, তোকে বাড়িতে ফিরতেই হবে। আদিত্য বলে, ঠিক আছে আমি বাড়িতে ফিরবো, তবে শুধুমাত্র সুদীপার জন্য, তবে আমারও একটা শর্ত আছে। সবাই অবাক হয়ে যায়। আদিত্য বলে, শর্ত? অভ্র বলে, হ্যাঁ শর্ত, আমি যদি এই বাড়িতে ফিরি আমার সাথে সুদীপাকেও ওই বাড়িতে ফিরতে হবে। তুই আমায় কেমন দাদা পাতালি যে দাদার কথা শুনবি না? তোকে কিন্তু আমার কথা শুনতেই হবে, বুঝতে পেরেছিস? ওই বাড়িতে আগে তুই ঢুকবি, তারপরে তোর হাত ধরে আমি ঢুকবো। সুদীপা রাজি হয়ে যায়। সুদীপা তখন মনে মনে ভাবে, দাদা আমি যদিও জানি মিস্টার চৌধুরী পরমাকে ভালোবাসে, কিন্তু আমি মিস্টার চৌধুরীর জীবনে থাকি না থাকি উনি কখনোই পরমাকে বিয়ে করবেন না, এটা আমি খুব ভালো করেই জানি, এটা আমার বিশ্বাস। তাই তোমাকে আর পরমাকে আমি আলাদা হতে দেব না। অন্যদিকে আদিত্যও ভাবে, তোকে পরমার কাছে ফিরতেই হবে, তোর ভালোবাসার কাছে। আর এদিকে অভ্র মনে মনে বলে, ভাই আমি তো তোদের ভালো রাখতেই সরে এসেছিলাম। এদিকে দেখানো হয় বড়মা আবারও শ্রাদ্ধের আয়োজন করছে। তখনই বাড়িতে এসে সুদীপা। আদিত্যের বাবা বলে, এই মেয়ে তুমি আবারও এই বাড়িতে এসেছো, তোমার কি কোনোই লজ্জা নেই? এতটা নির্লজ্জ কি করে হতে পারো তুমি? বড়মা বলে, এই মেয়ে তোমার এত লোভ, আবারও তুমি এই বাড়িতে এসেছো, বেরিয়ে যাও অপয়া মেয়ে কথাকার। আদিত্যের মা বলে, দিদি ও দিদি তুমি এভাবে কেন মেয়েটার সাথে কথা বলছো? এত কিছুর পরেও যখন ও ফিরে এসেছে নিশ্চয়ই ও কিছু ভেবে এসেছে, কিছু বলতে চাই, দয়া করে ওর কথা তুমি শোনো। বড়মা তখন ইন্দিরাকে বলে, তুই চুপ কর, তুই যদি ওকে এই বাড়িতে থাকতে বলিস তো ওকে তো এই বাড়ি থেকে বার করবই, সাথে তোকেও বাড়ি থেকে বার করে দেব। অন্যদিকে পরমার মা বাবা পরমাকে সান্ত্বনা দিতে এসেছিল। পরমা তো সোফায় এত সময় চুপটি করে বসেছিল, কিন্তু সুদীপা ফিরে আসে পরমা মাথা তুলে তাকায়। বড়মা সুদীপাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বার করতে চাইলেই তখনই সেখানে আসে আদিত্য। আদিত্য সুদীপাকে ধরে ফেলে। আদিত্য বলে, বড়মা তুমি এটা কি করছো? যে কিনা এই বাড়ির লক্ষ্মী, তুমি তাকে বাড়ির অপয়া বলছো, তাকে এই বাড়ি থেকে বার করে দিচ্ছ? বড়মা বলে, তোর তাতে কি আদিত্য, আমি যদি এই মেয়েকে বাড়ি থেকে বার করে দেই তাতে তোর এত কিসের সমস্যা? কে হয় এই মেয়ে তোর? তখন আদিত্য বলে, ও আমার স্ত্রী, ও আমার দায়িত্ব, ও এই বাড়ির বউ, আমি যদি এই বাড়িতে থাকি ও এই বাড়িতেই থাকবে। তখনই বড়মা বলে, তুই এখনও এই মেয়ের হয়ে কথা বলছিস? তুই ভুলে যাচ্ছিস এই মেয়েটার জন্য তোর দাদা। তখনই আদিত্য বড়মার মুখের কথা কেড়ে নিয়ে বলে, ওর জন্যই আমার দাদা বেঁচে আছে। কথাটা শুনে পরিবারের সবাই যেমন অবাক হয়ে যায়, ঠিক তেমনি সবাই নিজেদের চোখের জল মোছে, সবার মুখে হাসি ফুটে ওঠে। তখনই আদিত্যের বাবা বলে, কি বলছিস তুই এসব? আদিত্য বলে, হ্যাঁ আমি যা বলছি ঠিক বলছি। সুদীপাই দাদাকে রক্ত দিয়ে প্রাণে বাঁচিয়েছে, সুদীপার জন্যই দাদাভাই বেঁচে আছে। তখনই সেখানে এসে দাঁড়ায় অভ্র।
অভ্রকে দেখে পরিবারের সবাই হা হয়ে তাকিয়ে আছে। সবাই তো ধরেই নিয়েছিল অভ্র আর এই পৃথিবীতে নেই, তাই তো সকলের মনে কষ্টের পাহাড় জমেছিল। অভ্রকে দেখার পরে কেউই যেন বিশ্বাস করতে পারছে না। বড়মা অভ্রর কাছে এগিয়ে যায়, অভ্রর গালে, বুকে, হাতে হাতে বোলাতে থাকে। বড়মা বলে, অভ্র, আমার অভ্র। এই বলে বড়মা অভ্রকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। অন্যদিকে অভ্রও কাঁদতে থাকে। তারপরে বড়মা সপাটে চড় মেরে বলে, তুই আমায় ছেড়ে কেন গিয়েছিলি? হ্যাঁ, কেন গিয়েছিলি? তারপরে বড়মা অঝরে কাঁদতে থাকে। অভ্র তখন একে একে সবার দিকে তাকায়, পরমার দিকেও তাকায়। পরমা উঠে দাঁড়িয়ে আছে। পরমা মনে মনে বলে, আমি তো এটাই চেয়েছিলাম অভ্র, তুমি ফিরে আসো, কিন্তু তুমি এখন এসেছো, আমি কি বলবো তোমায়? অভ্র তখন পরমার দিকে এগিয়ে আসে। পরমা মনে মনে ভাবে, অভ্র কি তার দিকে এগিয়ে আসছে? সে এখন কি করবে, কি বলবে? তখনই অভ্র পরমাকে পাশ কাটিয়ে অভির কাছে যায়। অভ্র বলে, কি রে, তুই কাঁদছিস কেন? হ্যাঁ? অভি তখন অভ্রকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। অভি বলে, বুকে ব্যথা। এরপরে অভি বলে, দাদাভাই তুই ফিরে এসেছিস, তুই আমাদের ছেড়ে আর কোথাও যাবি না। তখনই সেখানে আরশির কাছে যায় অভ্র। আরশিকে বলে, তুইও কাঁদছিস? আরশি অভ্রকে জড়িয়ে ধরে কাঁদে। পরিবারের সবার মুখে হাসি ফুটে উঠেছে, কিন্তু বড় মা সুদীপাকে যেন কিছুতেই ক্ষমা করতে পারছে না। আদিত্য বলে, আমি 100 বার তোমায় বলেছিলাম বড় মা, দাদাভাই বেঁচে আছে, তোমার মনও তো বলেছিল, তবুও তুমি মনের কথা কেন শুনলে না? সুদীপা এত করে বারণ করলো, তবু তুমি কারোর কথা শুনলে না, তুমি একজন জীবিত মানুষের শ্রাদ্ধের আয়োজন করলে। এই বলে আদিত্য শ্রাদ্ধের আয়োজন থেকে অভ্রর ছবি তোলে, অভির হাতে দিয়ে বলে, যেটা ঘরে রেখে আয়। তখনই সুদীপা ওখান থেকে ঘরে যায়, ঠাকুর ঘরের দিকে। আদিত্য বলে, সুদীপা আবার কোথায় যাচ্ছেন? আমি যে ওকে কিছু বলবো সেটাও তো পারবো না, ওর পিছনে পিছনে এখন গেলে এটা নিয়েও একটা ঘটনা ঘটবে। সুদীপা ঠাকুর ঘর থেকে সিঁদুরের কৌটো নিয়ে আসে। সুদীপা অভ্রকে বলে, দাদা পরমা দেখো সিঁথিতে সিঁদুর নেই, তুমি নিজের হাতে ওকে সিঁদুর পরিয়ে দাও। তখনই আদিত্যের বাবা বলে, এই মেয়ে, এই বাড়িতে কখন কি হবে না হবে সব কি তুমি বলবে? এই বাড়িতে বৌদির কথা ছাড়া একটা কাজ হয় না, যা সিদ্ধান্ত নেওয়ার বৌদি নেবে। সুদীপা বলে, আপনি আমায় কেন বকছেন? আমি কি করেছি বলুন? আমি তো শুধুমাত্র পরমার সিঁথি খালি সেই জন্য দাদাইকে বলেছি ওর সিঁথিতে সিঁদুর পরিয়ে দিতে। তখনই আদিত্যের বাবা বলে, সেটা তুমি কেন বলবে? সেটা বলার জন্য তো বৌদি এখানে আছে, তাই না? এদিকে পরমার মা বাবা একে অন্যকে বলতে থাকে। পরমার মা বলে, সুদীপা মেয়েটা তো ভালো কথাই বলেছে, তবু ওর শ্বশুরবাড়ির লোকজন ওর সাথে এমন করছে কেন? পরমার বাবা বলে, সত্যিই তো, মেয়েটা এত কিছু করলো, তবু লোকজন এমন আচরণ করছে। তখনই বড়মা সুদীপাকে বলে, এই মেয়েটা আমার সাথে খেলা খেলছে। সুদীপা বলে, বড়মা আপনি এটা কি বলছেন? আদিত্য বলে, বড়মা তুমি কি বলছো? সুদীপা এত কিছু করলো, তখনই বড় মা বলে, হ্যাঁ এই মেয়েটা আমার সাথে খেলা খেলছে। ও যখন জানতোই অভ্র বেঁচে আছে তো ও কেন আগে এই কথাটা বললো না? যখন ওকে আমি বাড়ি থেকে বার করে দিলাম তখন কেন চুপ করেছিল, কেন বললো না অভ্র বেঁচে আছে? তো বন্ধুরা, বড়মা কিন্তু সুদীপাকে প্রশ্ন করেছে, আর এইবার যখন অভ্র বলবে আমি সুদীপাকে বলতে বারণ করেছিলাম, তখনই পরিবারের সবাই অবাক হয়ে যাবে। পরিবারের সবাই তখন অভ্রকে একটা প্রশ্নই করবে, কেন তুই নিজের পরিবার থেকে পালিয়ে বেঁচেছিস? কেন তুই পরিবারকে জানাতে চাসনি? কিসের অভিমান? কার উপরে এত রাগ? তবে কি পরমা আদিত্যের সম্পর্কে এবার পরিবারের সবার সামনে আসবে? কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।